আজ আঠারোই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে চন্দ্রগ্রহণ। আঠারোই সেপ্টেম্বর বুধবার এদিনে সকাল ছয়টা বেজে বারো মিনিট থেকে এবং এই গ্রহণ চলবে সকাল দশটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। তাই আজ বুধবার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য। আজকের এই দিনে আপনারা যাই খান ভুলেও খাবেন না এই তিনটি সবজি, নতুবা সারা বছর আপনারা রোগে ভুগবেন, জ্বলে মরবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মাথা চাপড়ানো ছাড়া আর কিছুই বাকি থাকবে না। তাই এই দিনে ভুলেও খাবেন না এই খাবার, নইলে দেবী আপনাদের উপর অত্যন্ত রুষ্ট হতে পারেন। তাই বন্ধুরা, আজ বুধবার খিদেতে মরে গেলেও ভুলেও খাবেন না এই তিনটি সবজি, কারণ আমরা প্রত্যেকেই চাই যেন আমাদের বাড়িতে কোনো ঝামেলা, ঝগড়া, আর্থিক সমস্যা না থাকে, তাই না? তাই সুখ শান্তির দেবী মা লক্ষ্মীর পুজো আরাধনা করে থাকি, কিন্তু মা লক্ষ্মীকে প্রসন্ন করা এতটাও সহজ কার্য নয়। মা লক্ষ্মী সহজেই প্রসন্ন হন না, আর যার উপরে তিনি একবার প্রসন্ন হয়ে যান তাকে জীবনেও আর কখনো পেছনে ঘুরে দেখতেও হয় না। মা লক্ষ্মী তার সত্যিকারের ভক্তদের কখনো না কখনো অবশ্যই কৃপা করেন, আর আমাদের ভক্তিতে প্রসন্ন হয়ে আমাদের বাড়িতেও তিনি বিরাজ করেন। তাই আমাদের বাড়িতেই মা লক্ষ্মী প্রবেশ করার আগে এই সংকেতগুলো বারবার তিনি দেন। তাই শাস্ত্র অনুসারে এই সংকেতগুলো খুবই ভাগ্যশালী ব্যক্তিরাই পায়। তাই যদি আপনিও এই সংকেতগুলো পেয়ে থাকেন তাহলে আপনি সুনিশ্চিত হয়ে যান যে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা আপনি পাবেন। আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি অত্যন্ত ভাগ্যশালী, কারণ খুব তাড়াতাড়ি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হবে। আপনাদের দুঃখের দিন শেষ হয়ে এইবার সুখের দিন শুরু। খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে সৌভাগ্যের আগমন হবে, কারণ মা লক্ষ্মীর কৃপায় দিন দুঃখী ও রাজায় পরিণত হয়ে যায়। তাই যদি আপনারা এই সংকেতগুলো জানতে চান তাহলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওতে আপনারা একটি লাইক করে কমেন্টে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মীর জয়। নাম্বার এক, টিকটিকি। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে তিনটি টিকটিকিকে একই জায়গায় দেখতে পান তো এটি বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সাক্ষাৎ সংকেত দিচ্ছে। যদি একটি টিকটিকিকে আপনারা অন্য একটি টিকটিকির পিছু নিতে দেখেন তো এটা বাড়ির উন্নতির সাক্ষাৎ সংকেত বোঝায়। তুলসী মঞ্চে যদি আপনারা টিকটিকি দেখতে পান তো এটাও খুব ভালো সংকেত মানা হয়। তাই যদি কোনো বিশেষ দিনে আপনারা এমনভাবে টিকটিকি দেখতে পান তো তার উপর অবশ্যই আপনারা চাল ও সিঁদুর দিবেন। এতে বন্ধুরা দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হয়। নাম্বার দুই, কালো রঙের পিঁপড়া। জ্যোতিষ শাস্ত্র অনুসারে কালো রঙের পিঁপড়ে মা লক্ষ্মীর সংকেত বোঝায়। তাই বাড়িতে যদি হঠাৎ করে কালো রঙের পিঁপড়েদের দেখতে পান গোল করে ঘুরছে বা গোল করে ঘুরতে থাকে, তো এটা বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয়। তাই কালো রঙের পিঁপড়া দেখতে পেলে তাকে আটা বা চিনি খেতে দিতে ভুলবেন না। এতে বন্ধুরা কিছুদিনের মধ্যে আপনাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। নাম্বার তিন, আমরা সকলেই জানি যে স্বপ্নে আমরা বিভিন্ন রকমের সংকেত পাই। তাই যদি আমাদের ভাগ্যে ধনপ্রাপ্তি থাকে তো মা লক্ষ্মী সংকেত আমাদের স্বপ্নের মাধ্যমে দেয়। তাই যদি স্বপ্নে আপনারা বারংবার ঝাঁটা, পেঁচা, সাপ, বেজি বা পয়সা ইত্যাদি দেখতে পান, অবশ্যই বন্ধুরা নিকটবর্তী ভবিষ্যতে ধনপ্রাপ্তির যোগ রয়েছে। নাম্বার চার, শঙ্খের আওয়াজ। যদি আপনারা বারংবার শঙ্খের আওয়াজ শুনতে পান বা আপনার যদি মনে হয় যে আশেপাশে বারবার শঙ্খের ধ্বনি বা শঙ্খ বাজছে, তো নিশ্চয়ই বন্ধুরা আপনাদের উপর মা লক্ষ্মীর কৃপা হয়েছে। খুব তাড়াতাড়ি আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হবে। তাই এই মাসে যদি আপনারা এই সংকেত পেয়ে থাকেন তো আপনারা খুবই ভাগ্যশালী। নাম্বার পাঁচ, শাস্ত্রে কিছু পাখিকে বাড়ির আশেপাশে আসা বা বাড়িতে থাকা খুবই শুভ বলে মানা হয়েছে। তাই যদি আপনাদের বাড়িতে এই মাসে কিছু পাখি এসে বাসা বাঁধে, এটি খুবই ভালো সংকেত। বিশেষ করে পায়রা, পেঁচা, ঘুঘু, চড়ুই, টুনটুনি এই সমস্ত পাখি যদি আপনাদের বাড়িতে বাসা বাঁধে তো ভুলেও কিন্তু তাদের এই সময় তাড়াবেন না এবং অবশ্যই যদি আপনারা পারেন তাদেরকে কিছু না কিছু খেতে দেন। এতে মা লক্ষ্মী ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সদাই আপনাদের উপর থাকবে। সর্বদাই আপনারা জীবনের সফলতা প্রাপ্তি করবেন এবং বাধা বিঘ্নকে কাটিয়ে তুলবেন। আমি আগেই বলেছিলাম আপনাদেরকে, এই বছর ভাদ্র পূর্ণিমায় সংগঠিত হতে চলেছে চন্দ্রগ্রহণ। ফলে এই পূর্ণিমা ও চন্দ্রগ্রহণ মিলিয়ে এই দিনে তৈরি হয়েছে এক মহাযোগ। কারণ বন্ধুরা, এই দিনে পিতৃপক্ষের সূচনা হয়। তাই এই দিনে আমাদের করা সামান্য কিছু ভুল কিন্তু জীবনে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য ডাকতে পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে বহু বছর পর এই চন্দ্রগ্রহণে এক বিশেষ যোগ তৈরি হয়েছে, যার ফলে রাতারাতি কিছু মানুষের ভাগ্য বদলাবে, কিছু মানুষের রাতারাতি অর্থ, মান সম্মান অত্যন্ত হারে বৃদ্ধি পাবে এবং কিছু মানুষের রাশিদের এই সময়ে সাবধানে, একটু সাবধানেই থাকতেই হবে। তাই এই গ্রহণের সময় আপনারা কি কি নিয়ম মেনে চলবেন, কি কি কার্য করবেন না এবং কোন রাশির ভাগ্য এই গ্রহণের পর চমকাবে হীরার মতো, এই সকল তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখতে থাকবেন। জ্যোতিষ শাস্ত্র অনুসারে এই চন্দ্রগ্রহণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ শাস্ত্রে সূর্যকে আমাদের আত্মার কারক এবং চন্দ্রকে মনের কারক গ্রহ মানা হয়েছে। ফলে সূর্য চন্দ্র কিন্তু আমাদের পুরো জীবজগতের উপর বড় প্রভাব ফেলে। তাই এই দিনে আমাদের অবশ্যই কিছু নিয়ম মানা উচিত। যেমন এই গ্রহণের সময় গর্ভবতী মায়েদের ঘুমাতে নেই, বাড়ি থেকে তাদের বেরোতে নেই, গ্রহণ চলাকালীন তাদের কিছু খেতে নেই যদি একদমই দরকার না পড়ে। তাই গ্রহণ শুরু হবার আগেই আপনারা কিন্তু খাবার ও জলে কিছুটা তুলসী পাতা দিয়ে রাখবেন এবং গ্রহণ চলাকালীন কিন্তু আপনারা কোনো রকমের রান্নাবান্না বা ধারালো জিনিসের কাজ একদমই করবেন না। সূচ সুতোয় সেলাই এই সময়ে করবেন না, কারণ এই সময়ে রক্তক্ষরণ হলে তা বাচ্চার ক্ষতি করে। এই গ্রহণ চলাকালীন সময়ের মধ্যে আপনারা অবশ্যই কোনো রকমের আচার অনুষ্ঠান, কোনো রকমের শুভ কার্য বা পূজা অর্চনা একদমই করবেন না। এছাড়াও চন্দ্রগ্রহণের দিন গঙ্গা স্নান এবং দান ধ্যানের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই চলুন এবার আমরা জেনে নিই যে এই চন্দ্রগ্রহণের দিন অর্থাৎ আজ বুধবার দিন কোন কোন রাশির ভাগ্য চমকাবে। যাই হোক, এবার আমি সবার প্রথমে যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো সেটি হলো মকর রাশি। এই রাশির ব্যক্তির জন্য এই চন্দ্রগ্রহণ খুবই ভালো এবং অত্যন্ত শুভ ফল বলে মনে করা হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, আপনাদের কাজ তীব্র গতিতে চলবে। বেঁধে বা আটকে থাকা কোনো কাজ অতি সত্বর এই গ্রহণের পর চালু হয়ে যেতে পারে। এছাড়াও যে কাজে হয়তো খুব বিরক্ত হচ্ছেন, মানে যে কাজ বারংবার বাধা চলে আসছে, সেই সমস্ত বাধা বিপত্তিগুলো কিন্তু এই গ্রহণের পর তা দূরে সরে যাবে। যদি সন্তান না থাকে কিংবা যদি বিবাহ না হয় তাহলে আপনাদের সন্তান সুখ প্রাপ্তি হবে এবং বিবাহ না হওয়ার বাধাও কিন্তু অনেকাংশে এই গ্রহণের পর থেকে তা দূর হয়ে যাবে। এবং যারা নতুন বিবাহ করছেন বা সন্তান ধারণের পরিকল্পনা করছেন তাদের সন্তান প্রাপ্তির যোগ সৃষ্টি হবে এই গ্রহণের পর থেকে। অর্থাৎ এই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত ভালো একটা যোগ তৈরি হবে।
এবং তারা কিন্তু সন্তান সুখ প্রাপ্তি করতে পারবেন। এই রাশির ব্যক্তিদের সন্তান সন্ততির কাছ থেকে যে কোনো রূপ সুসংবাদ কিন্তু আসতে পারে। এছাড়াও এই রাশির ব্যক্তিদের চাকরির যোগ প্রবলভাবে সৃষ্টি হবে। আপনি যদি চাকরির জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে নতুন চাকরি আপনি এই সময় পেয়ে থাকবেন। বিগত কিছু মাসের মধ্যে আপনি বাড়ি কিনতে পারবেন, কোনো গাড়িও কিনতে পারেন। মানে বাড়ি এবং গাড়ির যোগ আপনার জন্মছকে তৈরি হবে এই চন্দ্রগ্রহণের পর থেকে। এই কথা বলা বাহুল্য এই যে রাশির জাতক জাতিকারা প্রপার্টিতে বিশেষভাবে লাভ করতে পারে। বন্ধুরা, গ্রহণের যে প্রভাব সেটি মাত্র তিন মাসের মধ্যে আপনারা দেখতে পাবেন এবং আগামী পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত এই গ্রহণের শুভ প্রভাব আমাদের জীবনে কিন্তু অত্যন্ত পরিমাণে থাকবে। তাই এই গ্রহণ মকর রাশির ব্যক্তিদের জন্য খুবই ভালো এবং শুভ ফলও লাভদায়ক হবে। এরপর দ্বিতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো কুম্ভ রাশি। দেখুন বন্ধুরা, কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য এই গ্রহণ হতে চলেছে খুবই লাভদায়ক এবং শুভ প্রভাব ফেলবে। এই রাশির মান সম্মান যশ সমাজের কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে, আর তারই সঙ্গে ধনলাভের যোগ তৈরি হবে। যদি আপনার ব্যবসা আছে তাহলে আপনি সেই ব্যবসায় খুব ভালো ফল পাবেন। এছাড়াও ব্যবসায় উন্নতিও হবে। এই গ্রহণের মাধ্যমে কোনোরূপ ধনসম্পত্তি সম্পর্কিত সমস্যা আপনার কিন্তু হবে না, তথা আপনাদের অর্থের যে সমস্যা ছিল তা কিন্তু অনেকাংশেই দূর হবে। কিন্তু এই রাশির স্বামী হলো মঙ্গল এবং মঙ্গল নক্ষত্রের ভেতরে অত্যন্ত ভালো প্রভাব এই গ্রহণের পড়বে। তাই এই রাশির ব্যক্তিদের প্রচণ্ড পরিমাণে সফলতা কিন্তু জীবনে আসতে চলেছে। তবে এটাও বাস্তব যে আপনাদের কিন্তু গ্রহণের পর থেকে রাগ বা ক্রোধ অত্যন্ত বেড়ে যেতে পারে কয়েকটি কারণে। সেই রাগের উপরে নিয়ন্ত্রণ আপনারা অবশ্যই রাখবেন, তাহলে দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। যদি আপনাদের নিজেদের রাগ ও ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনারা সর্বকর্মে জয়ী হতে পারবেন। সুতরাং এই বিষয়টি একটু মাথায় রাখবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই গ্রহণ কিন্তু অত্যন্ত ভালো ফল আনতে বাধ্য। এরপর তৃতীয় ভাগ্যশালী রাশিটি হলো কন্যা রাশি। হ্যাঁ বন্ধুরা, কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই চন্দ্রগ্রহণ অত্যন্ত বড় সুসংবাদ নিয়ে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বিশাল বড় একটা সুখবর আসতে চলেছে কন্যা রাশির ব্যক্তিদের জন্য। এই রাশি ব্যক্তিদের জীবনে যার দ্বারা মনে প্রসন্ন বজায় থাকবে ও পরিবারে এক অদ্ভুত পরিবর্তন লক্ষণীয় হবে। এই গ্রহণের পর আপনাদের কাজ তীব্র গতিতে হবে আর এতে আপনি অসীম সফলতা পাবেন। যদি ব্যবসা করেন তবে ব্যবসা ভালো চলবে। বিশেষ কোনো সমস্যায় ভুগছেন সেটিও কিন্তু একেবারেই নাশ হয়ে যাবে এই গ্রহণের পর থেকে। এছাড়াও এই গ্রহণের পর থেকে সন্তানের মাধ্যমে আপনাদের মান, যশ, খ্যাতি ও অর্থ সম্পত্তির যোগ কিন্তু প্রবলভাবে সৃষ্টি হতে পারে। যদি আপনার সন্তান থাকে এবং আপনার সন্তান কাজ করে কিংবা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, তাহলে সেই সন্তান কিন্তু খুবই নাম, যশ, মান, অর্থ লাভ করবে। যাদের কন্যা রাশি তাদের কথাই বলছি। এর সাথে এই রাশির ব্যক্তিদের বৈবাহিক জীবন খুবই সুখময় হবে। যদি আপনার বিবাহ যোগ তৈরি হচ্ছে না কিছুতেই, তাহলে এই সময় প্রবল গতিতে বিবাহ যোগ শুরু হবে। এই সময় আপনি যদি কোনো কাজের জন্য কোথাও টাকা পয়সা লাগান, তাহলে সেক্ষেত্রে সেখান থেকে বহু গুণ পরিমাণ লাভ পেতে পারেন। এক কথায় কন্যা রাশির ব্যক্তিরা এই গ্রহণের ফলে অত্যন্ত হারে ভালো ফল লাভ করতে চলেছে। এইবার চতুর্থ যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো, তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা আঠারোই সেপ্টেম্বর অর্থাৎ আজ পহেলা আশ্বিন এই দিন থেকে অর্থনৈতিক উন্নতি অতিমাত্রায় বৃদ্ধি হতে চলেছে। ক্যারিয়ারে, ব্যবসাতে, চাকরিতে আপনাদের কিন্তু অভাবনীয় উন্নতি লক্ষ্য করা যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের ধরুন দীর্ঘদিন ধরে কোনো কাজ সম্পূর্ণ হচ্ছে না, অসম্পূর্ণ হয়ে আছে, কোনো কাজে হয়তো সফলতা পাচ্ছেন না, তাহলে সেই কাজেও কিন্তু আপনারা সুনিশ্চিতভাবে সফলতা পাবেন। এছাড়াও যদি আপনাদের জীবনে দীর্ঘ ঋণ থাকে, তাহলে সেই ঋণ থেকেও কিন্তু আপনারা অনেকাংশে মুক্ত হতে পারবেন। তবে শারীরিক ক্ষেত্রে অনেকাংশে সেই বিষয়টিও একটু মাথায় রাখবেন। যেমন দীর্ঘদিন আছেন, আপনার বিবাহ হচ্ছে না, আবার ছেলে মেয়েদের বিবাহ যোগ তৈরি হচ্ছে না, বা ব্যবসা ভালো চলছে না, এইসব যাবতীয় সমস্যা, পারিবারিক সমস্যা, এগুলো থেকে আপনারা খুব সুন্দরভাবে বেরিয়ে আসতে পারবেন। বিবাহ যোগ তৈরি হবে এই গ্রহণের পর থেকে এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। পঞ্চম ও সর্বশেষ যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো কর্কট রাশি। এই রাশির ব্যক্তিদের জন্য এই গ্রহণ খুবই চমৎকারী প্রভাব ফেলবে। এই গ্রহণ চলাকালীন আপনার সুখ শান্তি এবং সফলতা আপনার জীবনে আসতে বাধ্য। আপনার যে বৈবাহিক জীবন রয়েছে তা খুবই শুভদায়ক হয়ে উঠবে এবং সুখময় হয়ে উঠবে।
আপনার জীবনসঙ্গীর সঙ্গে আপনারা কিন্তু অত্যন্ত ভালো সময় এই গ্রহণের পর থেকে কাটাতে সক্ষম হবেন। যদি লাভ লাইফ মানে ভালোবাসা সম্পর্কিত কোনো সমস্যা থাকে তাহলে এই সময় খুবই ভালো হবে। যদি ব্যবসা থাকে তাহলে সেই ব্যবসায় আপনারা সুফল লাভ করতে পারবেন, আপনাদের ব্যবসা বৃদ্ধি হবে, ব্যবসায় অধিক পরিমাণে লাভবান হবেন। যদি বিশ্বাস করেন গ্রহণের পরে বিশেষ কাজ শুরু করতে চলেছেন তাহলে সেক্ষেত্রে আপনি এই হাজার গুণ লাভ পাবেন। এতটাই এই রাশির ব্যক্তিদের উপর এই গ্রহণের প্রভাব পড়বে। অর্থাৎ নতুন কোনো কাজ শুরু করার ক্ষেত্রে এই সময়টা খুব ভালো হতে চলেছে। তাই আগামী পাঁচ থেকে ছয় মাস আপনারা অত্যন্ত ভালোভাবে জীবনযাপন করতে পারবেন এবং আপনাদের শরীরের প্রতি একটু বিশেষভাবে খেয়ালও রাখতে হবে, কারণ এই গ্রহণের পর থেকে মাঝে মধ্যেই আপনাদের শরীর স্বাস্থ্য অত্যন্ত নিম্ন দিকে যেতে পারে, অর্থাৎ ডাউন হতে পারে, শরীর খারাপ হতে পারে একটু বেশি পরিমাণে। তখন কিন্তু অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, চিকিৎসা করাবেন। তবে এই চন্দ্রগ্রহণের চোখ কান খোলা রাখবেন, কারণ বিভিন্ন সুযোগ সুবিধা আপনারা পাবেনই পাবেন। কে বলতে পারে কোন পথে আপনার ভাগ্য খুলে যায়। এই সময় আপনারা কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা গায়ত্রী মন্ত্র বা কৃষ্ণ নাম অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন। এতে গ্রহণের কোনো কুপ্রভাব আপনাদের জীবনে পড়বে না এবং এই গ্রহণের পর থেকে আপনারা আপনাদের জীবনে দেখবেন পরম সৌভাগ্য আসবে। এতে গ্রহণের কোনো কুপ্রভাব আপনাদের জীবনে পড়বে না এবং এই গ্রহণের পর থেকে আপনারা আপনাদের জীবনে দেখবেন পরম সৌভাগ্য আসবে। এবার চলুন জেনে নিই আজ বুধবার অর্থাৎ আজকের দিনে কোন তিনটি সবজি আপনারা ভুলেও খাবেন না সেই প্রসঙ্গে। আমরা আপনারা প্রত্যেকেই জানি যে পূর্ণিমার দিনটি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই দিনে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসেন। তাই যদি আপনারা আপনাদের বাড়িতে গ্রহণ কেটে যাবার পর পুজো আরাধনা করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এই শুভ ফল পাবেনই পাবেন এবং মায়ের আশীর্বাদে আপনাদের জীবন থেকে যে বাধা বিঘ্নের মধ্যে আপনারা ঘিরে রয়েছেন তা থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। যদি আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করতে চান তাহলে অতি অবশ্যই আজ বুধবার এই দিনে গায়ত্রী মন্ত্র পাঠ করবেন, তাহলে আপনার দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যে রূপান্তরিত হবে। সেই সঙ্গে আজ বুধবার অর্থাৎ এই দিনে ভুল করেও মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই ধরনের আমিষ জাতীয় খাবার খাবেন না। সেই সঙ্গে এই দিনে টক জাতীয় কোনো ফল ভুল করেও বন্ধুরা খাবেন না। মনে রাখবেন, টক জাতীয় ফল এই দিনে কিন্তু আপনারা গ্রহণ করবেন না। নাম্বার দুই, দই। যারা এই দিনে উপবাস রাখেন তারা দই এই সময় খাবেন না, এটা আপনার শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এছাড়াও দই শুক্র গ্রহের সাথে সরাসরি জড়িত, তাই এই সময়ে দই ভুলেও খাবেন না। নাম্বার তিন, কোনো পোড়া জাতীয় খাবার এই দিনে ভুল করেও খাবেন না। শাস্ত্রমতে মনে করা হয় যে এই দিনে পোড়া জাতীয় কোনো খাবার যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, পটল পোড়া, পোড়া রুটি ইত্যাদি এই সকল খাবারগুলি খেলে আপনার ভাগ্য পুড়ে যাবে, এতটুকুই সুনিশ্চিত। তাই আপনারা যদি চান যে আপনার উপরে ভগবান হরিবিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর কৃপা হোক, তাহলে ভুলেও এই খাবারগুলি খাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয়। আজকের মতো এখানেই সমাপ্ত করছি আজকের ভিডিওর আয়োজন। আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন বা নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা লক্ষ্মীর জয়। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক।